আসসালামু আলাইকুম বন্ধুরা, কেঙ্কা আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটা জায়গাতে আজ নতুন আর একটা ভিডিও নিয়ে আনু আমার দেশি ভাষায়। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, যে জায়গাটা তোরা ক্যামেরাত দেখছেন সেই জায়গাটার মালিক মুই। ঢাকা শহরত গরিব মানুষ হিসেবে মোর এই 400-500 বিঘা সম্পত্তি আছে, সেই জায়গা তোমাক নিয়ে আনু। কিছু জায়গাতে বিক্রি করুম, তাই ভাবনু যে একটা ভিডিও করো। আর তোরা যারা জায়গা কিনবেন তারা অবশ্যই কমেন্টত জানাবেন, মুই কম দামে তোমাক জায়গা দিম। তো এটাই ভিডিও করতে করতে দেখো, এটাই হলো আমার শামীম হোসেন মনা ভাই, আর কন্টেন্ট তৈরি করার ভিডিও করছে। এই যে গোল দাগের ভিতর সাদা গেঞ্জি পরা দেখো, পাঁচ পাকটা দেখা যাচ্ছে। যাই যাই অক চিনেন না, তামার তনে আরানা ইজি করে দিনু। এটা হলো আমার শামীম হোসেন মনা ভাই, অত্যন্ত জনপ্রিয় একটা কন্টেন্ট ক্রিয়েটর। তে ওই মোর সাথে একটা সেলফি তুলবা চাসলো, তে মুই আর টাইম দিনু না, কারণ মুই মোর কামে ব্যস্ত। ওই ওর ড্রোন ক্যামেরা নিয়ে ভিডিও করেছে, তাতে কি হয়েছে, মুই কি ওর চেয়ে কম জনপ্রিয় নাকি? তাই মুই আর টাইম দেও নাই, কারণ মোর প্রপার্টির উপর আসি ওই ভিডিও বানাছে, আর ওক টাইম দেওয়ার সময় মোর আছে নাকি? তো যাই হোক বন্ধুরা, তোরা মনোযোগ দিয়ে মোর জমিটা দেখো। আর যারা যারা অবশ্যই জমি কিনবেন কমেন্টসত জানাবেন। খবরদার ইনবক্সত নক দিবেন না, কারণ ইনবক্সত মুই বিশ্বাস করো না, কমেন্টসে ভালো, পাবলিক সে যেটা দেখবি। তো এই পাকে একটা স্কুল কলেজ সগে আছে, এই পাকে মোর 250 বিঘা জমি আছে, আর রাস্তার পশ্চিম পাশে বাকি 250 বিঘা জমি আছে। এই একসা মোর কিছু কিছু ছোট ছোট কলকারখানা গড়ে উঠেছে। হ্যাঁ, মোর জায়গার মাঝখান দিয়ে এই যে মেট্রো রেলের লাইন চলে গেছে, হাইওয়ে রোড চলে গেছে। টেনশন করার কোনো কারণ নাই। যারা যারা জায়গা নেবেন, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ডেভেলপ হয়ে গেছে। তারপরেও মুই জায়গা কম দামে দিম। তোরা যারা যারা জায়গা নেবেন অবশ্যই অবশ্যই কমেন্টত জানাবেন। জায়গার কোনো সমস্যা নেই, মুই তো আসই, মোক তো সবাই বিশ্বাস করেন। তো রাস্তার এটা পশ্চিম পার, এই পশ্চিম পারটা এখনো কি সুন্দর ক্ষেত পড়ে আছে। আমি চিন্তা করেছি যে এর মধ্যে মধ্যে কিছু রাস্তা বানিয়ে দিম, প্লট আকারে করুম। যার যতখানি নিবেন নিবেন, সমস্যা নাই। ওই যে দূরে যেই বিল্ডিংগুলো দেখবা পাচ্ছেন, হ্যাঁ, ওই বিল্ডিংগুলো অবশ্য মোর একটা ছোট প্রজেক্ট, তো ওলা বিক্রি হয়ে গেছে, ওলা আমি এখনো দিম না। তারপরে পাশে মোর ওই যে মাছের প্রজেক্ট আছে, যারা এইসাও নিবা চাচ্ছেন পানির ধারে, তারা এইসাওই পাবেন। মোট কথায় যারা আগে আসবেন তারা আগে পাবেন, যারা পরে আসবেন তারা পরে পাবেন। চয়েস মতো হবলাই পরেরগুলা, আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে মোর জায়গা বরাদ্দ চলছে। তো যাই হোক, এই বিকেলবেলা সূর্যটা অত্যন্ত সুন্দর। এই জায়গাতে খুব নির্মল একটা পরিবেশ, ঢাকা শহরের বুকে ইনকে নির্মল পরিবেশ পাওয়াটা খুব মুশকিল একটু। দেখো, এটা কত সুন্দর বাতাস বসে আর মানুষও আড্ডা দেছে বিকেলবেলা। যারা এটা বাড়িঘর করবেন কিংবা থাকবেন, খুব প্রশান্তি পাবেন। আমি সব জায়গা বিক্রি করবো না, কিছু কিছু জায়গা হাতত থুম।
এই শখানেক বিঘা বিক্রি করুম আর কি, তোরা এ নেওয়া পারেন। আর এটা মোর ভবিষ্যতে আরও বড় বড় প্ল্যান আছে। এই বিভিন্ন ধরনের মন্ত্রী মিনিস্টার তো রেগুলার মোর এলা জায়গাত আসে, বিভিন্ন ধরনের প্ল্যান ট্যান করে। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভালো লাগিছে তারা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য মোর সাথে থাকবেন, মোর চ্যানেলটাক সাবস্ক্রাইব করবেন, মোর ফেসবুক পেজটাক ফলো করে দিবেন। আর ফির মনে করে দেছো, আগে আসলে আগে পাবেন, এই ভিত্তিতে মোর জায়গা বিক্রি চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর তনে দোয়া করবেন আর সব সময় মোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।